একজন ভাই জানতে চেয়েছেন, কোনো ব্যক্তি যদি নিজেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম বলে দাবি করে, এতে শিরক হবে কিনা? প্রিয় ভাইয়েরা, গোলাম শব্দটিকে আমরা বাংলায় তিনটি অর্থে স্বাভাবিকত ব্যবহার করি। একটা হলো বান্দা অর্থে, আরেকটা হলো ছেলে অর্থে। আরবিতে গোলাম এসেছে, বাংলায় ছেলে বললে অসুবিধা নেই। তৃতীয়টি হচ্ছে দাস বা খাদেম অর্থে। যদি কোনো ব্যক্তি নিজেকে রাসূলুল্লাহর গোলাম বান্দা অর্থে ব্যবহার করে, তাহলে শিরক হবে, কারণ আমরা আল্লাহর বান্দা, আমরা কেউ রাসূলের বান্দা নই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তো আল্লাহর বান্দা। এই জন্য আমরা যখন কালেমা পড়ি তখন কিভাবে পড়ি? আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তিনি আল্লাহর বান্দা। কোরআন মাজিদ আল্লাহ তাআলা কি বলেছেন? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আল্লাহ তার বান্দাকে মেরাজের রাতে সফর করিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুনু ইবাদাল্লাহ ইখওয়ানা, তোমরা আল্লাহর বান্দা হয়ে যাও ভাই ভাই, আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে যাও, আল্লাহর বান্দা হও। কোন নবী কখনো বলেননি তোমরা আমার বান্দা হও, সুযোগ নেই। আল্লাহ তাআলা বলেছেন, মা কানা লি বাশারিন আন ইউতিয়াহুল্লাহুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়াহ, কোন ব্যক্তি এমন হতে পারে না যাকে আল্লাহ কিতাব দেবেন, তাকে হিকমত দেবেন, নবুয়ত দেবেন। সুম্মা ইয়াকুলা লিন্নাসি কুনু ইবাদান লি, তারপর নবুয়ত প্রাপ্ত, হিকমত প্রাপ্ত সে ব্যক্তি বলবে তোমরা আমার গোলাম হও, আমার দাস হও। মা কানা লি বাশার, এটা কোনো মানুষের জন্য সাজে না, কোনো মানুষটা বলবে না। তাহলে বোঝা গেল আমরা সকলে আল্লাহর বান্দা, রাসূলের বান্দা নই। বরং কিয়ামতের দিন আমরা যখন জান্নাতে যাব তখন আল্লাহ তাআলা জান্নাতে দেওয়ার আগেও বলবেন, ফাদখুলি ফি ইবাদি, আগে আমার বান্দার কাতারে প্রবেশ করো, ওয়াদখুলি জান্নাতি, এবং জান্নাতে প্রবেশ করো। তাহলে আল্লাহর বান্দা হওয়ার জন্য রাসূল বলেছেন, আল্লাহ বলেছেন, রাসূল নিজেও আল্লাহর বান্দা ছিলেন। সুতরাং অতি আবেগ দেখাতে গিয়ে নিজেকে রাসূলুল্লাহর গোলাম, আমি রাসূলের বান্দা, এ জাতীয় বললে শিরক হবে, এটা বড়ই জঘন্য কথা। কেউ কেউ বলেন যে না, রাসূল তো নিজেও মানুষকে তার বান্দা বলেছেন। যেমন কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
বলুন হে নবী, আপনি বলে দিন, হে আমার বান্দারা, যারা তোমরা নফসের উপর সীমালঙ্ঘন করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। তাহলে এই আয়াতের মাঝে তো রাসূল বলেছে ইয়া ইবাদি, হে আমার বান্দা। এই আয়াতের দলিল হিসাবে তারা বলেন যে নিজেকে রাসূলের বান্দা বলতে আপত্তি নেই। এটা তাদের একবারে মন গড়া কথা। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে নিজের বান্দা বলেছেন, আপনি পেলেন কোথায় কথা? বরং এই আয়াতের ব্যাখ্যায় কোন মুফাসসির কি বলেছে যে রাসূল মানুষকে নিজের বান্দা বলেছে? সাফওয়াতুত তাফাসির প্রণেতা বলেন এই আয়াতের ব্যাখ্যায়, আখবির ইয়া মুহাম্মদ ইবাদিয়াল মুমিনিন আল্লাযীনা আফরাতু আলা আনফুসিহিম বিল মাআসি। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি খবর দিন আমার মুমিন বান্দাদেরকে যারা নফসের উপর গুনার মাধ্যমে জুলুম করেছে, তারা যেন আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়। আখবির ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি খবর দিন, ইবাদিয়াল মুমিনিন, আল্লাহ বলছে আমার মুমিন বান্দাদেরকে আপনি খবর দেন। রাসূলকে আল্লাহ বলছে যে আমি আল্লাহর মুমিন বান্দাদেরকে আপনি খবর দেন। এই ব্যাখ্যা করলে সাফওয়াত তাফাসির প্রণেতা। আমি আয়াতের ব্যাখ্যা অনেকগুলো তাফসিরে খুঁজেছি, আমি কোথাও পেলাম না যে কোন মুফাসসির বলেছে যে রাসূল এখানে ইবাদি বলতে নিজের বান্দা বুঝিয়েছে। আচ্ছা, প্রিয় নবী যেখানে বললেন কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর গোলাম হয়ে যাও, ভাই ভাই হয়ে যাও, আল্লাহর গোলাম হয়ে, সেখানে রাসূল কিভাবে বলতে পারেন যে আমার গোলাম হও? অতি আবেগে কিছু মুসলমানকে দেখি নিজের নাম, বাচ্চাদের নাম রাখে আব্দুল নবী, রাসূলের দাস, আব্দুর রাসূল, আস্তাগফিরুল্লাহ। যারা নিজেকে রাসূলের বান্দা মনে করবে, গোলামকে এই অর্থে, তারা বড় রেড সিগন্যালে পড়ে আছে। তাদেরকে সতর্ক করছি আমরা মুসলিম ভাই হিসাবে। আল মুমিন মিরআতুন লিআখিহি, মুমিন মুমিনের আয়না। আচ্ছা, কোন সাহাবী কি নিজেকে রাসূলের বান্দা, রাসূলের দাস এই অর্থে বলেছে? তা আপনি এত আবেগী হলেন কেন? আপনার প্রেম কি রাসূলের প্রতি সাহাবায়ে কেরামের চেয়েও বেশি হয়ে গেছে? যে কোনো তাবি কি বলেছে যে আমি রাসূলের দাস, বান্দা অর্থে? কিভাবে বলবে? আমরা তো আল্লাহর বান্দা। তবে হ্যাঁ, যদি কেউ নিজেকে খাদেম অর্থে বলে, তাহলে গোলাম খাদেম, সেখানে শিরক হবে না। তা আপনি কি রাসূলের আসলে খাদেম, রাসূলের গোলাম? 1400 বছর পর আপনি রাসূলের গোলাম হলেন কিভাবে? খাদেম কি খেদমত করেছেন আপনি? এই দাবিও তো সত্য নয়। এরপর যদি কেউ বলে ছেলে অর্থে, কারণ গোলাম শব্দটি আরবিতে ছেলে অর্থে এসেছে। আল্লাহ তাআলা বলেছেন বাবাশশারনাহু বিগুলামিন হালিম, মারিয়াম আলাইহিস সালাম সন্তানের সুসংবাদ পাওয়ার পরে বলেছিলেন, আন্না ইয়াকুনু লি গোলাম ওয়ালাম ইয়ামসাসনি বাশার ওয়ালাম আকু বাগিয়া। গোলাম মানে ছেলে, তা আমি রাসূলুল্লাহর ছেলে। গোলাম বলতে যদি কেউ এ দাবি করে তাহলে শিরিক হবে না। কিন্তু এই দাবি কি সঠিক? আপনি কি রাসূলের ছেলে? এ দাবি তো মিথ্যা। আর আল্লাহ তাআলা তো বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, আল্লাহর হাবিব কোন পুরুষের পিতা নন। তা আপনি তো পুরুষ মানুষ, আপনি তো বড়। আল্লাহর হাবিবের সন্তান তিনজন ছোট ছোট অবস্থায় মারা গেছে, ওরা সবই ছিলেন, বালক ছিলেন, রিজাল হননি। তা আপনি যে বলছেন আমি রাসূলের গোলাম, তা আপনি তো রিজাল, পুরুষ মানুষ। আল্লাহ তো বলছে তিনি কোনো পুরুষের বাবা নন, তা আপনি ওনার ছেলে কিভাবে? এ সুযোগও তো নেই। সর্বোপরি আমরা বলবো, অতি আবেগ ভালো নয়, অতি আবেগ বর্জন করা দরকার। কারণ আপনি আলেম বা আপনারা আলেম, আপনারা যদি এমন শব্দ প্রয়োগ করেন যে শব্দে শিরকের গন্ধ থাকে, তাহলে আপনার এই গন্ধপূর্ণ শব্দ অন্যরা সুন্নাহ হিসাবে গ্রহণ করবে, কারণ তারা আলেম নয়। এই জন্য আলেমদেরকে সতর্ক হয়ে কথা বলা উচিত। আল্লাহ তাআলা আমাদের বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একজন ভাই জানতে চেয়েছেন, আল্লাহ তাআলার হাত, পা, চেহারা ইত্যাদির কথা কোরআন এবং হাদিসে পাওয়া যায়, এগুলো দ্বারা কি বোঝানো হয়েছে? হ্যাঁ, পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিক, সবকিছু ধ্বংস হয়ে যাবে তোমার রবের ওয়াজ ব্যতীত, ওয়াজহুন মানে চেহারা। এভাবে আল্লাহ তাআলা ইয়াদুল্লাহি কোরআন মাজিদে বলছেন, ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপরে। হাদিসে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন জাহান্নামের উপরে তার পা রাখবেন। ফাতাকুলু কাত, তখন জাহান্নাম বলবে কাত, এনাফ। তাহলে আল্লাহর হাত, আল্লাহর চেহারা, আল্লাহর পা কোরআন হাদিসে আছে। এগুলো দিয়ে আসলে কি বোঝানো হলো? একদল আলেম বলতে চান এগুলোর কোনো ব্যাখ্যা করা যাবে না। হাত মানি হাত, চেহারা মানি চেহারা, পা মানি পা। তবে হ্যাঁ, তারা বলেন যে এগুলো অন্যান্য মাখলুকের মতো নয়, কোনো মানুষের মতো নয়, কোনো মাখলুকের মতো নয়। ব্যাখ্যা করা যাবে না, কিন্তু বিশ্বাস করতে হবে আল্লাহ চেহারা আছে, হাত আছে, পা আছে, যেহেতু আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন। তারা ব্যাখ্যার বিপক্ষে। আরেক দল আলেম বলেন যে না, সব জায়গায় হাকিকি অর্থে নেওয়া যাবে না, বরং ব্যাখ্যা আবশ্যক। যেমন আল্লাহ তাআলা বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা, যুল জালালি ওয়াল ইকরাম, সবকিছু ধ্বংস হয়ে যাবে তোমার রবের চেহারা ব্যতীত। তাহলে চেহারা থাকবে, তাহলে হাত পা সেগুলো কি ধ্বংস হয়ে যাবে? নাউযুবিল্লাহ। তো শুধু চেহারা থাকবে এই আয়াতে আছে, তো তাহলে তো হাতের কথাও কোরআনে আছে। তো এখানে তো বলছে চেহারা ছাড়া সব ধ্বংস হবে, তাহলে হাত ধ্বংস হয়ে যাবে? হবে না। এই জন্য এখানে চেহারার ব্যাখ্যা জাত। শুধু চেহারা বলতে, ওয়াজহুন বলতে আমরা যা বুঝি, যদিও মানুষের সাথে মিলবে না, মিলানো যাবে না, লাইসা কামিসলিহি শাই, কিন্তু ওয়াজহুন বলতে আমরা চেহারাই বুঝি। আল্লাহর চেহারা আল্লাহর মতো, তারা এটা বোঝাতে চান। তাহলে আল্লাহর চেহারা থাকবে, অথচ বাকি অংশ থাকবে না, হাত পায়ের কথা তো আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল ওয়াজহু ইবারাতুন আনিল্লাহি জাল্লা ওয়া আলা। সাফওয়াতুত তাফাসির প্রণেতা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য এনেছেন। ওয়ায়াবকা যাতুল্লাহ আল ওয়াহিদ আল আহাদ, বাকি থাকবেন আল্লাহ তাআলা নিজে। ওয়াজহুন বলতে এখানে আল্লাহর জাতকে বোঝানো হলো। তাহলে ব্যাখ্যা যদি আপত্তিকর হয়, ইবনু আব্বাস তো ব্যাখ্যা করলেন, ওয়াজহুন মানি ইবারাতুন আনিল্লাহি জাল্লা ওয়া আলা, মহান আল্লাহকে বোঝানো হলো। তো ব্যাখ্যা যদি করাই না যায়, তাহলে সাফওয়াতুত তাফাসির প্রণেতা তো ব্যাখ্যা করলেন ওয়ায়াবকা যাতুল্লাহ, বাকি থাকবে আল্লাহর সত্তা। এবার যারা বলেন ব্যাখ্যা করা যাবে না, তাদেরকে আমরা বলবো ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এখানে আপনারা কি বলবেন? শুধু আল্লাহর চেহারায় বাকি থাকবে? আপনারাও বলবেন যে না, আল্লাহর জাত। তাহলে বোঝা যায় কখনো কখনো ব্যাখ্যা করতে হয়। আচ্ছা, হাদিসে আছে যখন রাতের প্রথম অংশ চলে যায়, কোন রেওয়ায়াতে আছে প্রথম দুভাগ চলে যায়, তৃতীয় ভাগে, অথবা প্রথম ভাগ যাওয়ার পরে দ্বিতীয় ভাগে ইয়ানজিলুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ তাআলা দুনিয়ার আকাশ অবতীর্ণ হন। তো আল্লাহ তাআলা দুনিয়ার আকাশ অবতীর্ণ হন, ব্যাখ্যা কি? হাকিকত ধরা যাবে? কারণ দুনিয়া যতটুকু ছোট, এই দুনিয়ার আকাশ তো আল্লাহর তুলনায়, আরশের তুলনায় তামাম আকাশ জমিন সব কিছু তো ছোট্ট কয়েনের সমান। আল্লাহ তো মহান, আর রহমান আলাল আরশ, তো আল্লাহ তো আরশের উপরে, তো দুনিয়ার আকাশে তিনি কিভাবে আসবেন? তিনি তো আরশের উপরেই। তাহলে আপনি আল্লাহ অবতীর্ণ হন, এটাকে হাকিকি অর্থে ধরবেন না ব্যাখ্যা করতে হবে? তখন তো ব্যাখ্যা করতে আপনি বাধ্য। আপনি বলবেন যে হ্যাঁ, আল্লাহর হুকুম অবতীর্ণ হয়।
অথবা বলবেন এটা আয়াতে মুতাশাবিহ, এই হাদিস মুতাশাবিহ, আর রহমান আলা আরশি ইস্তাওয়া, কিভাবে ইস্তাওয়া? মুতাশাবিহ, আয়াতে মুতাশাবিহ, আমরা বুঝি না, বিশ্বাস করি, প্রশ্ন করা যাবে না। ইমাম মালিক রাহিমাহুল্লাহ যেভাবে বলেছেন, আল ঈমান বিহি ওয়াজিব ওয়া সুআলু আনহু বিদআ, আল ইস্তাওয়া মালুম ওয়া কাইফুহু মাজহুল। তখন আমরা বলি যে এটা মুতাশাবিহ। এতে বোঝা যায় আল্লাহর হাত, পা, চেহারা এগুলো কখনো কখনো ব্যাখ্যা করতে হয়, তবে ব্যাখ্যা করে এটাকে অস্তিত্বহীন করে দেয়া যাবে না। সব জায়গায় ব্যাখ্যা করবেন আল্লাহর চেহারা বলতে কিছু নাই, আল্লাহর হাত বলতে শুধু শক্তি, হাত বলতে কিছু নাই, তাহলে তো শব্দটাকেই একবারে ভেনিশ করে দেয়া হলো, এটাও সমস্যা। এই জন্য আমরা প্রান্তিক অবস্থানে যাব না, বরং যেখানে ব্যাখ্যা করা আবশ্যক সেখানে ব্যাখ্যা করব, যেখানে ব্যাখ্যা না করে হাকিকি অর্থে আমরা নেব যে হ্যাঁ, আল্লাহর চেহারা মানে আল্লাহর চেহারা, আল্লাহর হাত মানে আল্লাহর হাত, তবে লাইসা কামিসলিহি শাই, এটা অন্য কিছুর মতো নয়, সেখানে আমরা এইভাবে বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কোরআন মাজিদের তেলাওয়াতের আদব আল্লাহ তাআলা নিজে শিখিয়েছেন পবিত্র কোরআন মাজিদে। তিনি বলেছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পড়া হবে, তেলাওয়াত করা হবে, তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো, আশা করা যায় রহমত প্রাপ্ত হবে। তাহলে কোরআন যখন পড়া হবে তখন শ্রোতাদের কাজ কি? আল্লাহ শিখাচ্ছেন। এক নাম্বার, মনোযোগ দিয়ে শ্রবণ করো। দ্বিতীয়, চুপ করে থাকো। যখন সূরা হাশরের শেষ তিন আয়াত পড়া হয়, সবাই মিলে পড়ে, তাহলে কে শুনলো, কে চুপ থাকলো? শ্রোতাও নাই, চুপ থাকার লোকও নাই। এটা কোরআন তেলাওয়াতের আদব বিরোধী, আল্লাহর শিখানো নিয়ম বিরোধী। কে বা কারা চালু করলো এই সিস্টেম বাংলাদেশে জানি না। ফজরের নামাজের পরে সূরা হাশর পড়বে ইমাম সাহেব, সবাই মিলে সমস্বরে তেলাওয়াত করবে। কেন এই সিস্টেম পাওয়া গেল কোথায়? বরং হানাফি মাযহাবের ওলামারা ফতুয়া দেন, আমরা ফতুয়া দেই যে ইমাম যখন কোরআন তেলাওয়াত করবে নামাজে, মুসল্লি তখন সূরা ফাতিহা পড়বে না, বরং চুপ করে থাকবে, শুনবে ইমামের কেরাত। তো ইমাম যখন সূরা ফাতিহা পড়ে, মুক্তাদি যদি চুপ করে শোনা লাগে, তো ইমাম যখন সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বে তখন মুসল্লিরা চুপ থাকবে না? এই ফতুয়া তখন কোথায় হারিয়ে গেল? সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ার যে ফজিলত আছে, সে হাদিসটা নিয়ে মুহাদ্দিসদের কেউ কেউ মন্তব্য করেছেন এটা দুর্বল, জয়ীফ। এরপর আমরা বলি আমল করা যায়। কেউ কেউ বলেছেন দুর্বল নয়, বরং এটা হাসান। আচ্ছা, আমল করুন, ব্যক্তিগত আমল, তো সবাই মিলে করতে হবে কেন?
একসাথে বলতে হবে কেন? আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়লে তেলাওয়াতকারী এবং তার জান্নাতের মাঝখানে ব্যবধান শুধু তার মৃত্যু। এই হাদিসের আমল কি সূরা বাকারার সে আয়াতুল কুরসি আমল করি না আমরা? পড়ি না? আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আয়াতুল কুরসি পড়ি, তখন তো সবাই মিলে পড়ি না। তো আয়াতুল কুরসি একা একা, কিন্তু সূরা হাশরের শেষ তিন আয়াত সবাই মিলে, এই ব্যবধানটা কোথায় পাওয়া গেল? কিছু হুজুর আবিষ্কার করছে আর পাবলিক পড়ছে। বরং আমাদের প্রস্তাবনা থাকবে, অনুরোধ থাকবে, শরীয়তের বিধানের বাহিরে আমরা কেউ যাব না। আল্লাহ তাআলা যেহেতু শিখিয়েছেন, কোরআন যদি কেউ পড়ে অন্যরা শুনবে এবং চুপ থাকবে। ঠিক এই সিস্টেমে ইমাম যদি পড়ে শ্রোতারা চুপ করে শুনবে, মনোযোগ দিবে, এনাফ। অথবা সকলেই পড়বে, তবে মনে মনে। উল্লেখ্য যে যদি শিখানোর জন্য পড়া হয় তাহলে ভিন্ন কথা। ইমাম এক আয়াত পড়ল, অন্যরা এটা শুনে তারপরে শিখার জন্য ইমাম যতটুকু পড়েছে ততটুকু তেলাওয়াত করলো, তালিমান এটা হতে পারে, কারণ শিখালে তো শুনেই তারপরে পড়তে হয়। কিন্তু শুধু শুধু ইবাদত হিসাবে সূরা হাশরের শেষ তিন আয়াত ইমাম মুক্তাদি সকলে মিলে একসাথে পড়বে, এটার কোনো ভিত্তি নেই, বরং এটা আদবের সুন্নাহ পরিপন্থী, তেলাওয়াতের সুন্নাহর পরিপন্থী, আদবের পরিপন্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন ভাই জানতে চেয়েছেন ফরজ গোসল করার সুন্নাহ নিয়ম কি? জীবন ঘনিষ্ঠ প্রশ্ন। যদি কারোর উপর গোসল ফরজ হয়ে যায় তাহলে ফরজ গোসল করার নিয়ম হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পন্থা, তিনি প্রথমেই ওযু করে নিতেন। ওযু করার জন্য যা করা দরকার, কুলি করা, নাকে পানি দেয়া, তারপরে মুখ ধোয়া, হাত ধোয়া, মাথা মাসে করা, আল্লাহর হাবিব এ পর্যন্ত করতেন। তারপরে তিনি পুরা দেহে পানি ঢেলে দিতেন। যখন গোসল কমপ্লিট তখন তিনি সর্বশেষ পা ধৌত করে নিতেন। ঠিক যদি এই সুন্নাহ আমরা ফলো করি গোসলের সময়, তাহলে গোসলের যে নিয়ম পুরাটাই পরিপালন হয়ে যাবে। গোসল করার জন্য যে তিনটি ফরজের কথা বলা হয়, নাকে পানি দেয়া, কুলি করা, সারা শরীর ধৌত করা, এভাবে আলাদা ফরজগুলো হাদিসে পাওয়া যায় না। তবে পূর্ণ শরীর ধৌত করা ফরজ, একটাই ফরজ গোসলের, পুরা শরীর ধৌত করা। তো পুরা শরীরের ভিতরে কুলি না করলে তো মুখের অংশটুকু বাদ পড়ে গেল, নাকে পানি না দিলে তো তখন নাকের অংশটুকু বাদ পড়ে গেল। এই জন্য পুরা শরীর ধৌত করতে গেলে কানে পানি গেল কিনা খেয়াল করতে হবে, নাভির ভিতরে পানি গেল কিনা খেয়াল করতে হবে, দেহের যে চিপা অংশগুলো আছে যেখানে পানি পৌঁছে না স্বাভাবিকভাবে, সেখানে হাত দিয়ে ঘষে পানি পৌঁছাতে হবে।
তো যদি আমরা অজু করে ফেলি আগে, কুলিও হয়ে গেল, নাকেও পানি পৌঁছে গেল, তাহলে দেখা যাবে যে গোসলের যে একটি ফরজ পুরা দেহ ধৌত করা, এর ভিতরে নাকে পানি দেয়া, কুলি করার ফরজ যেটা সমাজে প্রচলিত আছে সেটা অন্তর্ভুক্ত হয়ে গেল। আর আল্লাহর হাবিব পা সকলের পর ধৌত করতেন। এখন আমরা যদি আগেও পা ধৌত করি এত অসুবিধা নেই, কিন্তু সুন্নাহ হলো গোসল শেষ করে পা ধৌত করা। আরেকজন ভাই জানতে চেয়েছেন মোরাকাবা বা আরেকজন ভাই জানতে চেয়েছেন মোরাকাবা বা নির্জনে ধ্যান করা শরীয়ত সমর্থন করে কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওহী প্রাপ্ত হওয়ার আগে, অর্থাৎ কোরআন নাজিল হওয়ার আগে তিনি ধ্যান করেছেন গারে হেরাতে। এটা হাদিস দিয়ে প্রমাণিত। ইয়াতাআব্বাদুল লায়ালি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগাতার কয়েক রাত পর্যন্ত ধ্যান করতেন, ইবাদতে মগ্ন থাকতেন, নির্জন বাস তিনি করেছেন এবং সেখানে ধ্যানে লিপ্ত থাকা অবস্থায় জিবরিল আমিন ওহী নিয়ে আসলেন তথা কোরআন নাজিল শুরু হলো। যদিও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর স্বপ্নযোগে ওহী নাজিল শুরু হয়েছে আরো আগেই, কিন্তু জিবরিলের মাধ্যমে কোরআন শুরু হয় গারে হেরাতে ধ্যানে মগ্ন অবস্থায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে তিনি আবারও গারে হেরায় গিয়েছেন, এমন বর্ণনা হাদিসে পাওয়া যায়। কারণ ইকরা নাজিল হওয়ার পরে কিছুদিন ওহী নাজিল বন্ধ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও গারে হেরাতে যেতেন। ফেরার পথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আমিন আবার ডেকেছেন ইয়া মুহাম্মদ বলে। তারপরে তিনি ডানে তাকালেন, বামে তাকালেন, পিছনে তাকালেন, সামনে তাকালেন, দেখতে পাননি। তৃতীয়বার ইয়া মুহাম্মদ বলে ডাক দেওয়ার পরে আসমানের দিকে তাকিয়ে দেখেন জিবরিল আমিন বসে আছে একটি চেয়ারে, পুরো আকাশ পরিবেষ্টন করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহুশ হয়ে পড়ে গেলেন। তারপরে হুঁশ আসলো, বাড়ি গেলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, কমল দিয়ে জড়ায়া ধরো। তিনি জড়ায়া ধরলেন। এই অবস্থায় সূরা আল মুদ্দাসসিরের প্রথম আয়াতগুলো নাজিল হলো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির। এটুকু নাজিল হওয়ার আগে প্রিয় নবীজি গারে হেরায় গিয়েছেন, সেটা হাদিসে পাওয়া যায়। তাহলে ওহী আসার পরেও গারে হেরাতে তিনি কখনো কখনো যেতেন, কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে তিনি গারে হেরাতে যেতে বলেছেন, অথবা আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা অন্য কোনো সাহাবী গারে হেরাতে ধ্যান করেছেন, এরকম কোনো বর্ণনা আমি পাইনি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে ধ্যান করার জন্য, মোরাকাবা করার জন্য, ধ্যানমগ্ন হওয়ার জন্য বলেছেন, উৎসাহিত করেছেন, এমন কোন রেওয়ায়তও আমার চোখে পড়েনি। এখন কেউ যদি ধ্যান করতে চায় তাহলে এটা জায়েজ বলা যাবে। যেহেতু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী নাজিল হওয়ার পরে ব্যস্ত হয়ে গিয়েছেন জেহাদের কাজে, দাওয়াতের কাজে, তাই তিনি এইভাবে ধ্যান করার জন্য পরবর্তীতে গারে হেরাতে আর যেতেন না, প্রথম দিকে গিয়েছেন। সাহাবায়ে কেরামের আমল থেকে ওইটা আমরা পাই না যে তারা এরকম কোন গুহায় গিয়ে ধ্যান করতেন, এটা পাওয়া যায় না। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা আকাশ এবং জমিন নিয়ে, আল্লাহর মাখলুকাত নিয়ে চিন্তা ভাবনা করার জন্য বলেছেন, কোরআন মাজিদ নিয়ে তাদাব্বুর তাফাক্কুর করতে তিনি বলেছেন। তাই আল্লাহর মাখলুক নিয়ে যদি কেউ ধ্যান করে, গবেষণা করে, কোরআনের কোনো বিধান, হাদিসের কোনো বিধান ইজতিহাদ করে মাসআলা বের করার জন্য ধ্যান করে, না জায়েজ হবে না। তবে বাংলাদেশে যে মোরাকাবা বলতে যা বোঝানো হয়, চুপ করে বসে থাকা, চোখ বন্ধ করে, এই চুপ করে বসে থাকার মাঝে কোনো কল্যাণ নেই, বরং সেখানে জিকির করলে কল্যাণ। সেখানে আপনি কোরআন সুন্নাহর অথবা আল্লাহর কোনো মাখলুক নিয়ে গবেষণা করলে চোখ বন্ধ করে সেটার মাঝে কল্যাণ, সেটা জায়েজ নিশ্চয়ই হবে। তবে গুহায় যাওয়া, নির্জনে চলে যাওয়া, জঙ্গলে চলে যাওয়া, এটা ইসলামের স্পিরিট নয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।